Okay sir.
Thank you sir, অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য দোয়া রইল।
ভালো থাকো। পুরা দিন প্রোগ্রামে।
ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আজকে গিয়েছিলাম সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক কিছু দাবি এবং নিরাপদ ক্যাম্পাসের বিষয়ে মাননীয় উপাচার্য মহোদয়ের কাছে গিয়েছিলাম। আমরা একটি ১০ দফা দাবির স্মারকলিপি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আমরা স্যারের কাছে পেশ করেছি এবং দাবিগুলো যেন খুব দ্রুত বাস্তবায়ন হয় এর জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। এর মধ্যে ৩ গুণ যে ভর্তি ফি বাড়িয়েছিল বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, শিক্ষার্থীদের কথা বা গুরুত্ব না দিয়ে, ওটার বিষয়ে বলেছি। গুচ্ছ ভর্তি যে প্রক্রিয়া আছে এটা যেন বেরিয়ে এসে বিশ্ববিদ্যালয় যেন স্বতন্ত্রভাবে পরীক্ষা নেয়। গণহত্যাকারী শেখ পরিবারের নামে বিশ্ববিদ্যালয়ে কোনো স্থাপনা থাকবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া হলে মুজিব কর্নার কেন থাকবে, কেন করেছে, এর ইয়ে করবে এবং মুজিব কর্নার যেন না থাকে, নাম পরিবর্তন করতে হবে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালাতে হবে। মশা, যে পরিমাণ মশা বাড়ছে, মশা নিধনের জন্য দ্রুত যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন কার্যকরী পদক্ষেপ নেয় এবং বন্ধ ক্যাম্পাসে যেন নিরাপত্তা জোরদার থাকে। বিগত ১৬ বছরে এবং গত ৪ তারিখে ৪ আগস্টে যেসব শিক্ষকরা এই গণ আন্দোলনকে বিনষ্ট করার জন্য ছাত্রলীগকে মদত দিয়েছিল এবং অর্থ লুটপাট করেছিল, অর্থ যোগানদাতা ছিল শিক্ষক কর্মকর্তা কর্মচারী, তাদের আমরা বিচারের দাবি জানিয়েছি এবং ক্যাম্পাসে সম্পূর্ণ ভিক্ষুক মুক্ত করতে হবে। ভিক্ষুকের উৎপাত ক্যাম্পাসে এত বেশি হয়েছে যার কারণে সাধারণ শিক্ষার্থীরা খুবই এটা নেতিবাচকভাবে দেখছে। আমরা এটা দাবি জানিয়েছি। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের যে চিকিৎসা কেন্দ্র আছে ওখানে ভালো মানের চিকিৎসা নাই, দ্রুত যেন এটা কার্যকর হয় সেটার দাবি জানিয়েছি। বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেখানে বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল, ওখানে আমরা একটি জিয়া কমপ্লেক্স বা স্মৃতি কমপ্লেক্স যেন হয় এটা দাবি জানিয়েছি।
আপনারা এর আগেও দিয়েছিলেন স্মারকলিপি, কিন্তু একটা রুট ম্যাপ দেন নাই। কত সময়ের মধ্যে আপনারা এটা বাস্তবায়ন চাচ্ছেন?
আচ্ছা, ধন্যবাদ। এটা সঠিক, কিন্তু আমরা মাননীয় উপাচার্য মহোদয় নতুন এসেছে, আজ মাত্র ২ মাস হয়েছে এসেছে, এখনও নতুন করে সিন্ডিকেট গঠন করবে, অনেক কিছু ব্যাপার থাকে। এখন বিশ্ববিদ্যালয়ে মনে হয় ফান্ডও নাই, আগের প্রশাসন সব কিছু লুটপাট করে নিয়ে চলে গেছে আমার জানা মতে। যেমন সাদ্দাম হলে ৫১ লক্ষ টাকা লুট করেছে আগের যে প্রভোস্ট ছিল। এখন সব দিক মিলিয়ে বিচার বিশ্লেষণ করে আমরা চাই বিশ্ববিদ্যালয় প্রশাসন মানে দ্রুত সময়ের মধ্যে এগুলো কার্যকর পদক্ষেপ নেবে।